jangipur লোকসভায় কি এবার bayron biswas factor? সাগরদিঘি নির্বাচন মনে আছে নিশ্চিত। বাম আইএসএফ সমর্থিত কংগ্রেস প্রার্থী বাইরন বিশ্বাসের জয় সাগরদিঘি বিধানসভার উপনির্বাচনে। 2011 সালের পর 1-1 লড়াইয়ে তৃণমূলের হার প্রথমবার। নির্বাচনের আগে 7-17 নানান কথা বললেও নির্বাচন মিটতেই 6 মাসের মধ্যে ডিগবাজি খেয়েছিলেন সেই bayron biswas. হাত থেকে জোড়া ফুলে দল ভাঙিয়ে বিরোধী দখলের তৃণমূলী দক্ষতা বাংলায় আরও একবার প্রমাণ হয়েছিল। এই কনভয় jangipur lok sabha কেন্দ্রের এক নির্দল প্রার্থীর নাম আসাদুল বিশ্বাস। এই আসাদুলের সঙ্গে মনোনয়নপত্র জমা দিতে গেলেন এলাকার বিশিষ্ট ব্যবসায়ী বাবর আলী বিশ্বাস। কে এই বাবর আলী বিশ্বাস? বাবর আলী বিশ্বাস হলেন সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসের বাবা। জঙ্গিপুরে এবার ত্রিমুখী লড়াই। শাসক তৃণমূলের খলিলুর রহমান, বিজেপির ধনঞ্জয় ঘোষ, বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী মোর্তাজা হোসেন। এই ত্রিমুখী লড়াইয়ের মাঝখানে হঠাৎ বিধায়ক বাইরন বিশ্বাসের ভাই কেন? কেন সেই নির্দল প্রার্থীর নামের মূল প্রস্তাবক বাইরন বিশ্বাসের বাবা বিশিষ্ট শিল্পপতি বাবর আলী বিশ্বাস? কেন সেই মনোনয়ন জমা দিতে 200 গাড়ির কনভয় যায়, হাজারো উৎসাহী সমর্থক যারা রীতিমতো মিছিল করে এলেন জঙ্গিপুরের মঙ্গলজন থেকে বহরমপুর জেলা শাসকের সদর দফতরে? পিছনে কাজ করছে কোন আবেগ?
আজকে 18ই এপ্রিল আমার নমিনেশনের ডেট আছে। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি, জনগণ সবাই খুশি,
সাধারণ মানুষের সাড়া পাচ্ছেন কেমন?
খুব ভালো সাড়া পাচ্ছি, লক্ষ লক্ষ সাড়া পাচ্ছি।
কেমন, কতটা আশাবাদী?
আমি 100-তে 100 আশাবাদী।
2019-এর lok sabha নির্বাচনে এই আসন থেকেই জিতেছিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিড়ি মালিক খলিলুর রহমান। ওই জেতাটুকুই সার। জঙ্গিপুরের অভিযোগ, তারপর থেকে খলিলুরের টিকি কেন বিড়ির ধোঁয়াটুকু দেখেননি সাধারণ মানুষ। তিনি নিজেকে নবগ্রাম আর খড়গ্রামেই আবদ্ধ রেখেছিলেন। বাকি 5 বিধানসভা ক্ষেত্র সুতি, jangipur, রঘুনাথগঞ্জ, সাগরদিঘি, লালগোলায় তাকে খুঁজে পাওয়া যায়নি। স্বাভাবিক কারণেই মানুষের ক্ষোভ ছিল। সাগরদিঘি উপনির্বাচন তার প্রমাণও দিয়েছিল।
বড় বড় শিল্পপতি দাঁড়িয়েছে, আপনারা ওখানে লড়াই করতে পারবেন ওদের সঙ্গে?
হ্যাঁ, অবশ্যই লড়াই করার জন্যই তো দাঁড়িয়েছি। অনেক দিন থেকে দুর্নীতি চলছে জঙ্গিপুরে। জঙ্গিপুরের মানুষজনকে, গরিব মানুষকে বড় বড় মন্ত্রী, বড় বড় শিল্পপতিরা চুষে খাচ্ছে। সেই বিরুদ্ধে আমি লড়াই করতে চাই। এই লড়াইটা শুধু বাংলাতে নয়, আমার লড়াইটা হবে দিল্লিতে গিয়ে। আমি দিল্লিতে গিয়ে লড়াই করতে চাই। এই লড়াইটা শুধু বাংলাতে নয়, আমি তো বাংলাতে তো অবশ্যই লড়বো, তার থেকেও বড় যেটা আমার লড়াই হবে সেটা হচ্ছে দিল্লিতে পার্লামেন্টে লড়াই হবে। এই গরিব মানুষকে শোষণ করা, অসহায় মানুষকে শোষণ করা, এটা বন্ধ। সেই রুখতে আমি নির্দল প্রার্থী হয়ে jangipur lok sabha কেন্দ্রে ভোটে দাঁড়িয়েছি নির্দল প্রার্থী হিসেবে।
সাপোর্ট কেউ করছে আপনাকে কোনো দল?
হ্যাঁ, আমাকে কোনো দল না, আমাকে আমার জনগণ সাপোর্ট করছে, এটাই আমার কাছ থেকে প্লাস পয়েন্ট।
তাহলে কি অলক্ষ্যে বাইরন বিশ্বাসের হাত factor কাজ করতে চলেছে জঙ্গিপুরে, যা প্রভাব ফেলতে পারে jangipur lok sabha কেন্দ্রের ফলাফলেও? কারণ lok sabha নির্বাচন 2019 তৃণমূল কংগ্রেস পেয়েছিল 43% ভোট, বিজেপি 24%, বাম কংগ্রেস ভোট 27%। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে নামার পথে প্রথম জয় হিসেবে jangipur lok sabha কেন্দ্র সম্পর্কে এতদিন পর্যন্ত নিশ্চিত ছিল তৃণমূল কংগ্রেস। এবার সেখানে বাইরন যদি ঘরের শত্রু বিভীষণ হয়ে বসে, সংগঠন, অর্থ, প্রশাসনিক ক্ষমতা সবকিছু নিয়ে ভাইয়ের পাশে দাঁড়ায়, তাহলে jangipur lok sabha সিটটাও সম্ভবত খোয়াতে চলেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। madhyom ব্যুরো রিপোর্ট।